এবছরের মতো শেষ কালী পূজাটি দেখতে থাকো, পাশে থাকো। এবার যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে কালীতলায়। চলে এসেছি বন্ধুরা সিঙ্গুর রতনপুরে কালী মায়ের পূজা দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কালী মা, কালী মাকে তোমরা দর্শন করে নাও বন্ধুরা।
এবছর দু হাজার চব্বিশের শেষ কালী মায়ের পূজা তোমাদের কাছে তুলে ধরলাম বন্ধুরা। আজ তোমরা দেখছো হুগলি জেলার সিঙ্গুর রতনপুরের যে রক্ষে কালী মায়ের পূজা অনুষ্ঠিত হচ্ছে বন্ধুরা, তারই কিছু মুহূর্ত। এই হচ্ছে রক্ষে কালী মা, অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে মায়ের এই মণ্ডপ। বিগত বৎসরের ন্যায় এবৎসরও কালুয়াতলা রতনপুর যে কালী মায়ের পূজা অনুষ্ঠিত হচ্ছে, সরাসরি তোমরা দেখছো এই কালী পূজাটি বন্ধুরা। প্রতিমাকে এইমাত্র নিয়ে আসা হলো এবং মায়ের পেছনে অসাধারণ সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে এই মণ্ডপটি।
আছি কালী মায়ের মণ্ডপের ঠিক সামনে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার পেছনে কালী প্রতিমা। রতনপুরে এসছে বন্ধুরা। এছাড়াও আকর্ষণীয় একরাত্রি ব্যাপী যে ডিজে আকর্ষণ, তো তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো, পাশে থাকো বন্ধুরা। চলে এসেছি আজকে রতনপুরে রক্ষে কালী মায়ের পূজা দেখানোর জন্য। এবছরের শেষ কালী পূজা আমার এই চ্যানেলের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এবছরের মতো শেষ কালী পূজা তোমরা দেখে নাও, ঠিক আছে। আজ চলে এসেছি সিঙ্গুর রতনপুর রক্ষে কালী মায়ের পূজা দেখানোর জন্য, দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সেট আপটা রেডি করা হচ্ছে ডিজে। আর কিছুক্ষণ পরেই জকি আসবেন যিনি পরিচালনা করবেন। তো চলো দেখতে থাকো, পাশে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। আজ তোমাদের কাছে তুলে ধরবো এই কালী পূজাটির সাথে সাথে জকি যে ডিজে মিউজিক কীরকম বাজে। তো চলো পাশে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার এই প্রথম দেখা এত কাছ থেকে ডিজে সেট আপ। তো দেখতেই পাচ্ছ কত কিছু অ্যারেঞ্জমেন্ট নিয়ে এসেছে এই ডিজে সেট আপটি। তো আর কিছুক্ষণ পরেই আস্তে আস্তে মানুষের ভিড় বাড়বে। এই ডিজে সেট আপটি টোটাল কালী পূজার সাইড থেকে একটু দূরে বসানো হয়েছে, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে বন্ধুরা, কারণ এইসব সেট আপ এলে অবশ্যই লোকের ভিড় হয়। পুজো যেখানে হচ্ছে তার থেকে একটু দূরেই এই সেট আপ বসানো হয়েছে, দেখতে পাচ্ছ। গ্রামের মানুষরা আস্তে আস্তে আসছেন দেখার জন্য। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, লেডিস জকি তোমাদের দেখালাম যে কেমন বাজাচ্ছে, যতটুকু পারলাম তুলে ধরলাম বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। আজ তোমাদের দেখালাম সিঙ্গুর রতনপুর যে কালী মায়ের পূজা চলছিল, সেই কালী মায়ের পূজা উপলক্ষে লেডিস জকি আনা হয়েছিল বন্ধুরা। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং নোটিফিকেশনটা অল করে রেখো, যাতে সবার প্রথমে তোমার কাছে ভিডিও পৌঁছে যায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, পাশে থেকো, সাপোর্ট করো।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। সবাই ভালো থেকো, সবাইকে জানাই শুভরাত্রি। টাটা বন্ধুরা।